ইতিমধ্যেই রাজ্য জুড়ে যুবসাথী ভূমিহীন কৃষকদের form fillup শুরু হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনি যদি ভূমিহীন কৃষক হয়ে থাকেন, চাষবাস করে থাকেন, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বছরে 4000 টাকা করে নেওয়ার জন্য কিভাবে ভূমিহীন কৃষকের form fillup করতে পারবেন। চলুন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি এক এক করে প্রত্যেকটা অপশান আমরা বুঝে বুঝে ফর্ম ফিল আপটা দেখে নিই। তো বন্ধুরা, এবার আমরা এক এক করে ভূমিহীন কৃষকের যে ফর্ম ফিল আপটা সেটা দেখব। তো দেখুন, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, এখানে আবেদনপত্র নম্বর অফিস ব্যবহারের জন্য, এখানে আপনার কিছু করার দরকার নেই, যারা আধিকারিক রয়েছেন তারা করবে। আর এখানে দেখুন, ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। আচ্ছা, এখানে দেখুন পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত তথ্য কিন্তু দিতে হবে। প্রথমেই কী লেখা রয়েছে, নেম, অর্থাৎ আপনার নাম, নামটা এখানে ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে, অর্থাৎ ইংরেজি হাতের বড় অক্ষরে পুরো নামটা, টাইটেলটা লিখে দেবেন। এবার দেখুন বলা হয়েছে বাসস্থানের ঠিকানা, আপনার বাড়ি কোথায়, তো গ্রামটা এই জায়গায় গ্রামের নাম লিখবেন। তারপরে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নামটা এই নিচের বক্সে লিখবেন। তারপরে রয়েছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নামটা এই বক্সে লিখে দেবেন। এরপরে ব্লক, আপনার ব্লকের নামটা এই বক্সে লিখবেন। পুলিশ স্টেশন মানে থানার নামটা এই বক্সে লিখে দেবেন। এরপর আপনার জেলার নামটা এখানে লিখবেন। আর এই যে পিনকোড দেখতে পাচ্ছেন, পিনকোডের সোজাসুজি যে বক্স ফাঁকা রয়েছে এখানে আপনার পিনকোডটা লিখবেন। এবার দেখুন বলা হয়েছে ফাদার্স বা হাজব্যান্ড নেম, অর্থাৎ পিতা বা স্বামীর নাম, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, আপনার গার্জেন যিনি তার নামটা আপনাকে কিন্তু লিখতে হবে। কোথায় লিখবেন, এই যে পিতা বা স্বামীর নাম, এই যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন, সোজাসুজি লিখে দেবেন, অন্য কোথাও লেখার জায়গা নেই, এই জায়গায় লিখে দেবেন। এবার দেখুন বলা হয়েছে ডেট অফ বার্থ, তো আপনার জন্ম তারিখ লিখতে হবে, তার জন্য এখানে ডেট, এখানে মান্থ আর এখানে ইয়ার লিখে দেবেন। এবার 1/4/2026 অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা কিন্তু এই জায়গায় আপনাকে লিখতে হবে। ধরুন আপনার বয়স 28 বছর, তো এখানে 2 লিখলেন আর এখানে 8 লিখলেন, এইভাবে কিন্তু লিখে দেবেন। এবার দেখুন বলা হয়েছে আপনার জেন্ডার কি, আপনি পুরুষ মহিলা যেটা হবেন, যদি পুরুষ হন তাহলে পুরুষে টিক করবেন, যদি মহিলা হন মহিলা, যদি আদার্স হয় যেটা হবে সেটাই টিক করবেন। এবার আপনার ক্যাটাগরি কি, যদি জেনারেল হন তাহলে জেনারেলে টিক করবেন, যদি এসসি হন এসসিতে টিক করবেন, যদি এসটি হন এসটি, বা যদি ওবিসি হন তাহলে ওবিসিতে টিক করবেন। এই যে একদম শেষে কিন্তু ওবিসি রয়েছে। এবার একটু নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার, তো যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। এবার বলা হয়েছে আধার কার্ডের নাম্বার ম্যান্ডেটরি, এটা দিতেই হবে, আপনাকে আপনার আধার কার্ডের নাম্বারটা দিতে হবে, তো এই জায়গায় আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। এবার দেখুন বলা হয়েছে ভোটার কার্ডের নাম্বার, তো এই জায়গায় আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। এবার দেখুন বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো ব্যাংকের তথ্য দিতে হবে, name as per bank account, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেই নামটা আপনাকে লিখতে হবে, আপনার নামটা এখানে লিখে দেবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামটা রয়েছে। এবার দেখুন বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার, তো আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে লিখবেন, ব্যাংকের যে আইএফএসসি কোড নাম্বার এই বক্সে বা এই ঘরে লিখবেন। এরপর দেখুন আপনার যে ব্যাংকের নাম, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা আপনাকে এখানে লিখতে হবে, সেটা স্টেট ব্যাংক হতে পারে, ব্যাংক অফ বরোদা হতে পারে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখবেন।
ব্যাংকের যে ব্রাঞ্চের নাম সেই ব্রাঞ্চের নামটা এখানে লিখে দেবেন। এবার দেখুন বলা হয়েছে অ্যাকাউন্ট টাইপ, অর্থাৎ অ্যাকাউন্টের ধরন। আপনারটা যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে আপনি এই সেভিংস অ্যাকাউন্টে টিক করবেন, যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট হয় কারেন্ট অ্যাকাউন্টে টিক করবেন, তবে সেভিংস অ্যাকাউন্ট হলেই কিন্তু ভালো হয়। এবার দেখুন বলা হয়েছে উইথ ফটোকপি বা ফটোগ্রাফ ব্যাংক পাসবুক, অর্থাৎ আপনি যে ব্যাংকের পাসবই আপনার আছে আর কি, সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স আপনাকে দিতে হবে। তো এই জায়গায় একটা টিক করবেন, বাকি এখানে কিন্তু আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? এই দুটোই আর টিক না করলেও হবে। এবার দেখুন বলা হয়েছে নমিনি ডিটেলস, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু আপনাকে নমিনির ডিটেলস দিতে হবে। কি বলা হয়েছে? নেম অফ নমিনি, আপনি যাকে নমিনি করতে চাইছেন তার নাম কিন্তু লিখতে হবে। এখানে ছোট্ট করে নাম লিখে দেবেন এই জায়গায়, এই যে এই বক্সটা, এইখানটা লিখবেন না, এই যে ফাঁকা বক্সটা রয়েছে এই ফাঁকা বক্সে আপনি নমিনির নাম লিখবেন। এবার দেখুন এখানে কি বলা হয়েছে না, রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন তার সঙ্গে এই নমিনির কি সম্পর্ক সেটাই নিচের বক্সে আপনাকে লিখতে হবে। এরপরে নমিনির বাবার বা স্বামীর নাম কি সেটা আপনাকে এই নিচের বক্সে লিখতে হবে। এবার দেখুন বলা হয়েছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে তারিখ, এখানে মাস, এখানে সালটা লিখবেন। আর 1/4/2026 অনুযায়ী নমিনির বয়স কত সেটা এখানে লিখে দিতে হবে। এখানে দেখুন বলা হয়েছে নমিনির অভিভাবকের নাম, যদি 18 বছরের নিচে হয় নমিনির অভিভাবক, যাকে নমিনি করছেন, তাহলে তার অভিভাবক বা গার্জেনের নাম এখানে লিখতে হবে। এবার নিচের দিকে চলে আসুন, এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট একটা স্লিপ বা প্রাপ্তি স্বীকার আপনাকে দেওয়া হবে। এই জায়গায় যিনি আবেদন করছেন তাকে কিন্তু সিগনেচার করতে হবে বা সই করতে হবে। সই না জানলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ বা টিপ সই কিন্তু দিতে পারেন। এখানে আপনি তারিখটা দিয়ে দেবেন। এই যে নিচের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা আপনাকে কিন্তু অ্যাকনলেজমেন্ট স্লিপ হিসাবে কেটে দিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে দেখুন প্রথমে কি লেখা রয়েছে, নেম অফ অ্যাপ্লিকেন্ট, আবেদনকারীর নাম এখানে লিখতে হবে। অ্যাকনলেজমেন্ট যে আইডি নাম্বার এটা আপনার কিছু লেখার দরকার নেই। এখানে ডেটটা যিনি জমা নিচ্ছেন তিনি কিন্তু ডেট বসিয়ে দেবেন, বাকি তিনি এখানে সই করে সিগনেচার করে সিল করে আপনাকে কিন্তু এই কপিটা দিয়ে দেবে। এই ফর্মের সঙ্গে আরও কিন্তু কিছু স্বঘোষণাপত্র রয়েছে যেগুলো ফিল আপ করে জমা করতে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছেন ক্যাম্প থেকেই কিন্তু ছবি তোলা ফর্ম আপনাদেরকে দেখাচ্ছি। তো অন্য যে ঘোষণাপত্রগুলো রয়েছে সেগুলো কীভাবে ফিল আপ করবেন চলুন দেখাই। তো বন্ধুরা ফর্মের উল্টো দিকেই এই যে দেখতে পাচ্ছেন সংযোজনী এ রয়েছে। তো এখানে কি বলা হয়েছে, আধারের তথ্য, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারের তথ্য এবং আধার তথ্য সরকার দ্বারা ব্যবহারের অনুমতি। কি বলা হয়েছে, প্রথমেই আপনার নামটা দিয়ে দেবেন এখানে, তারপরে এই জায়গায় আপনার বাবার নাম বা গার্জেন যিনি রয়েছেন তার নাম দেবেন, তারপরে আপনার গ্রামের নামটা এখানে বসাবেন, তারপরে এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন এখানে গ্রাম পঞ্চায়েতের নাম বসাবেন, এখানে ব্লকের নাম বসাবেন, আর এই জায়গায় আপনার জেলার নামটা বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আপনার আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে, ভোটার কার্ড নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে, স্থান আপনার পাড়ার নামটা ছোট্ট করে এখানে দিয়ে দেবেন, তারিখটা দিয়ে দেবেন, আর যিনি আবেদন করছেন আর কি সেই আবেদনের সই বা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ বা টিপ সই দিয়ে দেবেন। এরপরে একটু নিচের দিকে চলে আসুন, দেখুন এখানে কিন্তু ইংরেজিতে এটা দেওয়া রয়েছে। আচ্ছা, আরও একটা তথ্য দিতে হবে, সেটা আপনাদেরকে দেখাই।
এবারে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগের তরফ থেকে একটা চেক লিস্ট দেওয়া হয়েছে। তো কোন কোন ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে বা কোন কোন ডকুমেন্ট জমা করবেন, যে ডকুমেন্টগুলো জমা করবেন সেখানে কিন্তু এরকম টিক করতে হবে আপনাকে। হ্যাঁ, এবার দেখুন কি বলা হয়েছে, ভোটার পরিচয়পত্র। তো ভোটার কার্ডের যদি আপনি জেরক্স দেন সেক্ষেত্রে আপনি এই জায়গায় টিক করে দেবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্প বা প্রকল্পের জন্য। তো এই জায়গায় আপনি কি করবেন, একটা টিক করে দেবেন। আপনি ভোটার কার্ডের জেরক্স দেবেন, আধার কার্ডের জেরক্স দেবেন, এখানে একটা টিক করবেন। তারপরে ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স বা বাতিল চেক দিতে হবে, তার জন্য আপনি এখানে টিক করে দেবেন। তারপরে ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত মোবাইল নাম্বার দিচ্ছেন, সেই জন্য আপনি এখানে টিক করছেন। তারপরে স্বযুক্তি ঘোষণাপত্র মানে স্বঘোষণাপত্র দিচ্ছেন, তার জন্য এখানে টিক করছেন। আধারের তথ্য ব্যবহারের অনুমতিপত্র বা সম্মতিপত্র, তার জন্য এখানে আপনি টিক করছেন। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপনাকে দিতে হবে, তো তার জন্য কিন্তু আপনি এখানে টিক করবেন। আচ্ছা, ফর্মের উপরের দিকে পাসপোর্ট সাইজের ছবিটা কিন্তু লাগিয়ে দেবেন। আর তারপরে দেখুন বলা হয়েছে অন্য যদি কোনো নথি দেন তাহলে কিন্তু আপনি সেটা মেনশন করে দিতে পারেন, ঠিক আছে। এবারে নিচের দিকে চলে আসি, এই যে নিচের দিকে দেখুন এখানে ডেট রয়েছে, আপনি ডেটটা দিয়ে দেবেন। কি বলা হয়েছে যে আবেদনপত্র গ্রহণকারী ব্যক্তির স্বাক্ষর, যিনি আবেদন গ্রহণ করছেন সেই ব্যক্তি কিন্তু এখানে স্বাক্ষর করে দেবেন এবং ক্যাম্পের যে লোকেশন সেটা কিন্তু লিখে দেবে। এই ফর্মটা এইভাবে ফিল আপ করে আপনি এই যে ক্যাম্প হচ্ছে বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্প বলুন বা যাই হোক যুবসাথী ক্যাম্প বলুন, এই ক্যাম্পে যে কৃষি দপ্তর রয়েছে, যেখানে কৃষি দপ্তরের কাজ হচ্ছে, সেখানে ফর্মটা জমা করে দেবেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, বর্তমানে ভূমিহীন যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছেন তারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।